কর্মরত অবস্থায় রুমের মধ্যে থেকে এক সেনা জওয়ানের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে শুরু হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যে এই খবর সামনে আসা শোকের ছায়া নেমে এসেছে গঙ্গাসাগরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত আর্মি সেনা জওয়ানের নাম তপন জানা, বয়স একত্রিশ, সাগর বিধানসভার অন্তর্গত খাস রামকর যমুনাখালী এলাকার বাসিন্দা। দু হাজার তেরোতে ভারতীয় সেনা যুক্ত হয় তপন। তিনি বর্তমানে রাজস্থান দুই নম্বর রাজপুত রেজিমেন্টের কমান্ডো, ব্যাঙ্গালোরে কর্মরত ছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, গত কুড়ি তারিখ রাজস্থান দুই নম্বর রাজপুত রেজিমেন্ট থেকে বাড়িতে ফোন করা হয় এবং পরিবারকে জানানো হয় মৃত্যু সংবাদ। মৃত্যু সংবাদ পাওয়ার পর কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। রবিবার বিকেলে কফিনবন্দি ভারতীয় সেনা জওয়ানের মৃতদেহ আসে বাড়িতে। মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার।
লাগবে নি, লাগবে নি। ওই তো ওইখানে বেঁধে দিয়েছে তো ওটা।
অনভিপ্রেত প্রাথমিক ধারণা পোস্টমর্টম হয়েছে এবং তার ডিপার্টমেন্ট তদন্ত করছে। তবে প্রাথমিক যে ধারণা আমরা পেয়েছি যেনারা এসছেন তাদের কাছ থেকে, উনি একটা মানসিক দ্বন্দ্বের মধ্যে ঘুরছিলেন। ওনার দিদি মারা গেছে কিছুদিন আগে, তারপরে ওই দিদির মৃত্যুটার জন্য উনি মানসিক স্ট্রেসে ছিলেন, সেখান থেকে স্বেচ্ছায় নিজে মৃত্যুবরণ করেছেন।